তাহলে আমরা এখন কি শিখব সবাই বলেন? Page setup. Page setup কিভাবে করব দেখেন, এখান থেকে এই যে এইগুলো এই ট্যাব থেকে আমাদেরকে চলে যেতে হবে মূলত লেআউট ট্যাবে। এইখান থেকে এই যে দেখেন PageSetup লেখা আছে, এই ছোট্ট একটা ইয়ে আছে দেখতে পাচ্ছেন, এইখানে দিতে পারেন, অথবা এই যে দেখেন এই যে হচ্ছে ওরিয়েন্টেশন, এখানে দিতে পারেন। এইখান থেকে আগে দেখে নিতে হবে আমাদেরকে এটা কি পোর্ট্রেট নাকি ল্যান্ডস্কেপ। এখন দেখেন আমরা যেহেতু একটা সিভি তৈরি করার জন্য একটা PageSetup করব, তাই না? তাহলে এখানে আমাদের দেখেন আমাদের প্রথমে আছে ওরিয়েন্টেশনটাকে দেখে নিতে হবে। এখানে দেখেন আপনারা এই যে এটা ছবি দেখলেই বুঝতে পারতেছেন যে পেজটা কি সোজা হয়ে আছে নাকি কাট হয়ে আছে। তাহলে আমরা এই ওরিয়েন্টেশনে ক্লিক দিয়ে কোনটা দিব, এটা নাকি উপরেরটা, পোর্ট্রেট নাকি ল্যান্ডস্কেপ? পোর্ট্রেট, এইটা রাখতে হবে লম্বা করে। এরপরে আমরা চলে যাব সাইজে। সাইজে যাওয়ার পরে দেখেন এখানে লেটার সাইজ বাই ডিফল্ট কি করা আছে, সিলেক্ট করা আছে। আমরা এটা দিলে হবে না, আমাদেরকে দিতে হবে A4। আর মনে রাখবেন এই A4 paper হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। যে কোনো লেখার প্রিন্ট করার জন্য মূলত কোন পেপার ব্যবহার করা হয় এটা মাথায় মনে রাখতে হবে। আর লেটারটা কেমনটা, লেটার হেড বলে একটা ইয়ে আছে, যেটা অফিসিয়াল কোনো যখন ডকুমেন্ট প্রিন্ট করা হয় তখন এটা খুব ভালো করে মনে রাখতে হবে। এটা কিন্তু আপনাদের হয়তো অনেক সময় ইসে আসতে পারে, কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে গেছেন, সেখানে জিজ্ঞেস করবে যে বলেন তো দেখি আমাদের হচ্ছে অফিসিয়াল ডকুমেন্টের জন্য কোন পেপার সাইজ, আর না অফিসিয়াল ডকুমেন্ট প্রিন্ট দেওয়ার জন্য লেটার, আর A4 হচ্ছে অ্যাজ ইউজুয়াল সবগুলো তো কাজ করা যায়। আর একটা পেপার সাইজ বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে লিগাল, এখানে আছে এই যে দেখেন লিগাল 3 নম্বরটা কেমন, যেটা হচ্ছে এই যে দলিল প্রিন্ট করার জন্য। তো মূলত অফিসিয়াল ডকুমেন্ট যদি প্রিন্ট করতে হয় সেক্ষেত্রে মেইনলি লেটার সাইজটা ব্যবহার। ধরেন অফিসে কোনো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় কোনো একটা চিঠি দেওয়া হবে, একটা প্রপোজাল দেওয়া হবে, এই ধরনের কাজের ক্ষেত্রে লেটার সাইজ ইউজ করতে হবে। এরপরে এমনি অ্যাজ ইউজুয়াল অফিসিয়ালি A4 ব্যবহার করা যায় নর্মাল হলে। লিগালটা হচ্ছে ধরেন কোনো জমির দলিল আপনি প্রিন্ট করবেন, সেক্ষেত্রে লিগালটা ব্যবহার করা হবে। বুঝা গেছে কথা বলেন? হ্যাঁ, এরপরে আমরা তাহলে এখন আমরা যেহেতু আমরা একটা কি করব, সিভি তৈরি করব, তাহলে আমরা সিভির জন্য কোনটা নিব, লেটার, লিগাল নাকি A4? হ্যাঁ, A4টাকে আমি সিলেক্ট দিলাম। দেখেন আমার একটু আগে যেরকম পেজ ছিল সেটা একটু কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে না? ওকে, এরপরে আমরা দেখেন আমরা এরপরে চলে যেতে হবে মার্জিনে। মার্জিনে যাওয়ার পরে এইখানে দেখেন বাই ডিফল্ট কিছু মার্জিন সাইজ দেওয়া আছে। এই ওয়ানের পাশে একটা ইঞ্চি সাইজ, এটাকে বলা হয় ইঞ্চি সাইজ।
এইগুলো আমরা নিব না, আমরা কাস্টম মার্জিনে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে বাই ডিফল্ট ডাইনে বামে উপরে নিচে একটা পেপারের সব জায়গায় কি করা আছে, এই মার্জিন 1 ইঞ্চি করে দেওয়া আছে। তা আমরা 1 ইঞ্চি করে দিব না, আমরা এখানে কমাই দিব। আমরা এখানে এই যে এই নিচের এটা ক্লিক দিলে এই 0.2 করে দিলাম, 0.2 কারণ আছে, এই 0.2 এই কারণে করব যেহেতু আমরা একটা সিবি ডিজাইন করব, এখানে আমরা অনেক শেপ টুলের ব্যবহার করব, যে কারণে আমরা এখানে সব জায়গায় উপরে নিচে চারিদিকে কি করে দিলাম 0.2 করে, এবার কি করে দিলাম ওকে দিলাম। দেখেন একটু আগে পেজ সেটআপটা আমার এইখানে ছিল, এটা এখন উপরে চলে গেছে না? কথা বলেন, উপরে গেছে না? হ্যাঁ, তাহলে এটা কেন হয়েছে? মার্জিন এবং পেজ সেটআপ করার কারণে। কথা বোঝা গেছে?